সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গ্রামের সমস্ত মানুষ একত্রিত হইয়া নাড়ুয়া, রায়গঞ্জ, সিরাজগঞ্জ একটা কবরস্থানের নিরাপত্তা বাউন্ডারি করার জন্য আমরা উপস্থিত হয়েছি। মেহেরবানি করে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের এই কাজটা জানি স্বাবলম্বী করে, এটাই আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আর যারা দূর দূরান্ত থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, যার যার তরফ থেকে আমাদের এখানে অনুদান দিতে ইচ্ছুক থাকলে আমাদের এই মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে আমাদের মাদ্রাসার সেক্রেটারি মোহাম্মদ Shariful Islam এর কাছে পাঠিয়ে দিবেন। আর মাদ্রাসার কর্তৃপক্ষের সাথেও যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমাদের এই অনুদানগুলা অতি শীঘ্র দিবেন, যেহেতু আমাদের কাজটা চলমান, যেহেতু আমাদের অর্থনীতি খুবই আমরা দুর্বল মানুষ, যারা প্রবাসে আছেন, চাকরিজীবী আছেন, যারা যে কর্মেই আছেন, গার্মেন্টস করেন বা কোম্পানি যে চাকরি থেকে, যার যার স্তর থেকে, যার যার স্থল থেকে যতটুক পারেন আমাদের এই মাদ্রাসায় হ্যাঁ অনুদানগুলা অতি তাড়াতাড়ি পাঠিয়ে দিবেন। কেউ মেধা দিবেন, কেউ শক্তি দিবেন, কেউ বুদ্ধি দিবেন, কেউ শ্রম দিবেন, দিয়া আমাদের এই কাজটা জানি অতি তাড়াতাড়ি সমাপ্ত হয়ে যায়।
আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের যারা প্রবাসী আছেন বা দূর দূরান্তে আছেন, যারা চাকরি করেন বা বিভিন্ন এই প্রতিষ্ঠানে আছেন কর্মরত, তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই কাজগুলা ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আপনারা যতটুকু পারেন আপনাদের জায়গা থেকে চেষ্টা করবেন এই সহযোগিতা করার জন্য, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা এবং আন্তরিকতার মাধ্যমেই আমরা কাজগুলা বাস্তবায়ন করব। আমরা আসলে আমাদের জায়গা থেকে কাজগুলো বাস্তবায়ন করার চেষ্টা করতেছি, এছাড়া বাকি সকল অবদানটা আসলে আপনাদেরই।
রহিম, হে আল্লাহ, আমাদের এই কাজটা যেন স্বাবলম্বী হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আর কেউ বাদ হয়
ওই যে আপনি দিছেন, ওই যে মুরব্বিটা দেন, দিছেন না?
এই উসকুম ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভাই দাও নুরা ভাই কো।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহুম্মা আমিন।
يا رب العالمين, তোমার আসমানের নিচে জমিনের বুকে আল্লাহ আমরা কত গুনাহগার বান্দা আল্লাহ, জুমার নামাজ পড়ার পরে আল্লাহ আল্লাহ মাদ্রাসার ময়দানে আসিয়াছি আল্লাহ। আল্লাহ গুনার দিকে তাকাইলে আমরা জাহান্নাম ছাড়া কিছুই দেখতে পাই না আল্লাহ। আল্লাহ গুনার দিকে না তাকাইয়া তোমার রহমান রহিমের দিকে তাকাইয়া আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দাও এ আল্লাহ। আমি গুনাহগার অদম ব্যক্তির মাবুদ আল্লাহ, এই গুনাহগার অদম ব্যক্তির সাথে অনেক নেককার বান্দা হাত তুলন করেছে আল্লাহ। আল্লাহ আমার এমন কোনো আমেল নাই যে আমলের কারণে আমি জান্নাত হইতে পারবো আল্লাহ। আল্লাহ এই দূর চুল পাকা দাড়ি পাকা আল্লাহ তাদের ওসিলা করে আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করিয়া নাও ইয়া রব্বুল আলামিন।
আল্লাহ
আল্লাহ এই কবরস্থানে আসি আল্লাহ, কতগুলো মাইয়া শুয়ে আছে আল্লাহ, কার ভিতরে আর ভিতর কারো হয়তো বাবা নাই মা নাই, ভাই বোন আত্মীয় স্বজন অন্ধকার কবরে এসে আছে আল্লাহ। আল্লাহ আজকে জুমার নামার উসিলা করে জিন্দেগির গুনাহ খাতা মাফ করিয়া দাও ইয়া রব্বুল আলামিন। এই মাদ্রাসা মসজিদ কবরস্থানকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। কার কোনে মনে নেক মকসদ আছে আল্লাহ, সকলে মনে নেক মকসদ গুলো পূর্ণ করিয়া দাও আল্লাহ। সামনে আল্লাহ একটা কাজ ধরেছে আল্লাহ, হে আল্লাহ সকলের মেধা বুদ্ধি টাকা পয়সা দিয়ে যারা যেই শ্রম দিতেছে আল্লাহ সকলের তুমি শ্রমগুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ। এক ভাই আল্লাহ তার সন্তানের সেলাই করে আল্লাহ খুরমার আয়োজন করেছে আল্লাহ, দুয়ার মাহফিল আয়োজন করেছে আল্লাহ। আল্লাহ সে ভাই তার সন্তানের জন্য দোয়া চাইছে আল্লাহ। আল্লাহ তুমি তার সন্তানকে নেক হায়াত দান করিয়া দিও আল্লাহ। আল্লাহ পড়াশোনার মধ্যে মনোযোগী করিয়া দাও আল্লাহ, নেক সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও আল্লাহ।
আল্লাহ।
তুমি তাকে বড় হাক্কানি আলিম হওয়ার জন্য তৌফিক দান করিয়া দাও। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় করে আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।